সোমবার ও মঙ্গলবার দক্ষিণবঙ্গে বৃষ্টি বাড়বে। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হতে পারে দু এক জায়গায়। মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা রয়েছে। সমুদ্র উপকূলে জলোচ্ছ্বাসের সম্ভাবনা রয়েছে। তেইশে জুলাই মঙ্গলবার পর্যন্ত পশ্চিমবঙ্গের উপকূলে সমুদ্র যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। সমুদ্র উথাল থাকবে এবং উত্তরবঙ্গে বঙ্গোপসাগরে পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন, কখনও পঁয়ষট্টি কিলোমিটার গতিবেগে দমকা ঝড়ো হাওয়া বইতে পারে। পশ্চিমবঙ্গের উপকূলে সমুদ্রে দুই দশমিক চার থেকে দুই দশমিক ছয় মিটার পর্যন্ত জলোচ্ছ্বাস হতে পারে বলেই আশঙ্কা করা হচ্ছে। সোমবার রাত পর্যন্ত এই জলোচ্ছ্বাসের সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে একটি লাইক করবেন। আর এই ধরনের লেটেস্ট ট্রেন্ডিং আপডেট ভিডিওগুলি সবার প্রথম পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে ক্লিক করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। সোমবার ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া এবং বাঁকুড়া জেলায়। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ কয়েক পাশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার ভারী বৃষ্টি অর্থাৎ একশো মিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, যেমন হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান এবং উত্তর চব্বিশ পরগনা জেলায়। আবহাওয়া দপ্তর এও জানিয়েছে, কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বুধবার থেকে বৃষ্টির পরিমাণ কমলেও সব জেলাতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। স্থানীয়ভাবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা, বাতাসের জলীয়বাষ্প বেশি থাকবে, তাই অস্বস্তি থাকবে। আগামী চব্বিশ ঘন্টায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা এবং জলপাই, আলিপুরদুয়ার, কালিম্পং জেলাতে। সোমবার পর্যন্ত উত্তরবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার থেকে ওপরের দিকে পাঁচ জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলবে। সোমবার, মঙ্গলবার, বুধবার থেকে বৃষ্টির পরিমাণ কমবে। জুন মাসের মতো জুলাই মাসেও বৃষ্টি ঘাটিত দক্ষিণবঙ্গে। এখনও পর্যন্ত উনপঞ্চাশ শতাংশ ঘাটিত রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকলেও এই ঘাটতি পূরণ হবে না বলেই মতামত আবহাওয়াবিদদের, এমনটাই জারি করল তারা।